Good morning everyone. আজকে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর আমি আর পেখম বাড়িতে করতে চলেছি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো চলো আমরা দুজন মিলে সাজাবো, গোছাবো সব কিছু, মালা গাঁথবো ঠাকুরের, এগুলো করব। চলো দেখতে থাকো ব্লগটি। এই যে পেখম আর আমি চলে এসেছি। আজকে Pekhomer বায়নায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বার্থডে আমরা করব। তো তার জন্য এই দেখো কত ফুল আমরা তুলে নিয়ে এসেছি। এই ফুলগুলো দিয়ে ঠাকুরের জন্য মালা গাঁথবো। তো দেখতে থাকো। কি আমরা বার্থডে করবো তো আজকে?
হ্যাঁ।
চলো। তো আমরা ফার্স্টেই শুরু করলাম এই ফুলগুলো দিয়ে এখন মালা গাঁথবো। তো পেখম আমাকে অনেকটাই হেল্প করবে আর আমি মালাগুলো গাঁথবো। এই সাদা সুতোটা আমি শুয়ে ভরে নিয়েছি। চলো মালাটা গাঁথতে শুরু করি।
মাঝখানে ফুলটা দাও, তারপরে
হ্যাঁ, তাই তো দেবো। তুমি এটা ধরে থাকো, আমাকে হেল্প করো, একটা একটা করে ফুল দেবে আর আমি মালাটা গাঁথবো। পেখম, তুমি আজকে হ্যাপি তো?
হ্যাঁ, আমি খুব হ্যাপি।
Pekhomer বায়নাতে আমরা এই ফার্স্ট বাড়িতে রবীন্দ্রনাথের বার্থডে করছি। তো চলো মালাটা গেঁথে ফেলি। এই যে আমার মালাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঠাকুরকে পরিয়ে দেবো। পরিয়ে দিলাম মালাটি। তো এবার আরেকটি মালা বানাবো। আজকে আমাকে পেখম অনেক হেল্প করছে, ও সব ফুলের ডাঁটগুলো কাটছে, এখনও অর্ধেক ফুল কাটা হয়েছে, এখনও প্রচুর ফুল রয়েছে, ও সব কেটে কেটে দিচ্ছে। Pekhomকে রেডি করে দিয়েছি। তো পেছনে দেখি, পেছনটা দেখাও, চুল বাঁধা খুব সিম্পলভাবে, যেহেতু বাড়িতেই প্রোগ্রামটা করবে ও, সেই জন্য খুব সিম্পলভাবে রেডি করিয়েছি। সামনে ঘোরো। এই হলো Pekhomer sari, আর পেখম চুল বেঁধেছে, জাস্ট সিম্পল হয়ে। তাহলে আমি এবার রেডি হয়ে নিই। হ্যালো, রেডি হয়ে গেছি, এবারে একটু নাচ টাচ করব আমরা। তো চলো শুরু করা যাক।
নমস্কার, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তার লেখা একটি কবিতা আমি বলছি, নৌকা যাত্রা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মধুর মাঝে রয়েছে নৌকাখানা, বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাতে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একসাথে দাঁড়াতি, পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না হাতে। আমি কেবল যাবো একটিবার সাত সমুদ্র তেরো নদী পার। নমস্কার।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন আমার আলো হৃদয় হরা হরা। নাচে আলো নাচে উভয় আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে উভয় হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনাও ভাই যায় না মানে কোনা, পাতায় পাতায় হাসি উভয় পুলক রাশি রাশি। সুর নদীর কুল ডুবেছে সুধা নির্ঝর ঝরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন আমার আলো হৃদয় হরা, আলো হৃদয় হরা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, দারুণ হয়েছে মা। এখনকার মতো এখানেই ব্লগটা শেষ করছি। ঠিক আছে, এরপরে আবার বিকেলে দেখা হচ্ছে। বিকেলে যাব বাবার বাড়িতে, সেখানে কিছু পাঠ হবে, তো যাব, সেখানে গিয়ে দেখা হচ্ছে। ওকে, হাই, গুড ইভিনিং। এখন যাচ্ছি বাড়ি। তো তোমাদের বলেছিলাম দুপুরের পর ব্লগটা আমি স্টপ করে দিয়েছিলাম, তো এখন বাড়ি যাচ্ছি, কারণ বড়মার ঘরে আজকে গীতা পাঠ হচ্ছে, তো যেতে বলেছিল, তো যেতে পারিনি আগে, তো শাশুড়ি মারা ছিল না আজকে বাড়িতে, তো ওনারা এলেন, তো এখন যাচ্ছি, চলো গিয়ে দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি পুরোপুরি, এই যে Pekhomer রেডি হয়ে গেছে, পেখম একটা ড্রেস পরে নিয়েছে, এখন Pekhomer যাবে আমাদের সাথে। চলে এলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসেই আগে মার সাথে দেখা করতে চলে এলাম। মার সাথে দেখা করার পরে যাব বড় মার ঘরে। বড় মার ঘরে এসে দেখছি গীতাপাঠ প্রায় অর্ধেক হয়েই গেছে আর প্রচুর লোকজনও বসে রয়েছে। আর আমি এসে দেখছি বোনও পেছনে বসে রয়েছে, তাই বোনের সাথে একটু এসে গল্পগুজব করছিলাম। তো এখন এলাম বাড়িতে, অনেক লোকজন ছিল, তার মাঝে আর ব্লগটা করে ওঠা হয়নি, কারণ সবার সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেছিলাম। আর প্রসাদ খেয়ে চলে এলাম, এখন বাজে 10টা। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Okay, bye.